হ্যালো, শুভ সকাল সবাইকে, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলে এলাম নতুন আবার একটা রান্নার ভিডিওর সাথে তোমাদের সাথে, আর আমার পরিবারের তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আজকে কি কি রান্না হবে শুধু সেই আইটেমগুলো তোমাদের দেখিয়ে দিই, তোমরা দেখতে থাকো। ব্যাক ক্যামেরায় দেখায় কি কি রান্না হবে, সব কেটে আমি গুছিয়ে নিয়েছি। তো দেখো এখানে আছে চিংড়ি মাছ, কালকে দেখিয়েছিলাম তোমাদের দাদাভাই বাজার থেকে সব মাছ নিয়ে এসেছিলো, সব ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো আজকে ফ্রিজ থেকে বের করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা হবে চিংড়ি মাছ, এখানে আছে আমুদি মাছ আর এক পিস কাতলা মাছ আছে, কারণ আমার ছেলে এই আমুদি মাছ খাবে না, ছেলের জন্য এক পিস কাতলা মাছ করব। আর এখানে আছে লাউ পাতা, কালকে লাউ শাকটা করেছিলাম, পাতাগুলো বেছে রেখে দিয়েছিলাম, ওটাই আজকে কেটে মানে সুন্দর করে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে উচ্ছে, এখানে আছে আলু, শিম, বেগুন। এবার কোনটা দিয়ে কি রান্না হয় তোমাদের সব দেখাবো, তা তোমরা দেখতে থাকো। তো দেখো আমুদি মাছগুলো আমি লাল করে ভেজে তুলে নিয়েছি, এবারে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো দেখো খানিকটা চিংড়ি মাছ আমি ভেজে তুলে রেখেছি, আর খানিকটা দেবো এর মধ্যে, এই তেলে দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দেবো একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো 4-5টা রসুন কোয়া আর খানিকটা পেঁয়াজ, একসাথে ভালো করে ভেজে নেবো। সবগুলো দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দেখো লাউ পাতাটা, এটা দিয়ে লাউ পাতাটা দিয়ে ভর্তা হবে। দিয়ে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা এটা পুরো এরকম ভাজা ভাজা করবো, আর একটু ভাজবো ভেজে তারপর এটা শিলে বেটে নেবো, দারুণ লাগে খেতে, খেয়ে দেখো একদিন এইভাবে। আর এদিকে তেল গরম করে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার এই সবজিগুলো, শিম, আলু আর বেগুন। আবদি মাছের ঝাল করবো এটা দিয়ে। এদিকে উচ্ছে ভাজাটাও বসিয়ে দিয়েছি দেখো, দিয়ে দেবো এবার নুন হলুদ। এদিকে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা।
জল দিয়ে দেবো বাবা, কাঁচি উঠবে নাহলে। যেহেতু মাছের ঝাল, বেশি ঝাল ঝোল দেবো না, অল্প গা মাখা মাখা হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো, দেখো সর্ষে পাউডার গুলিয়ে রেখেছি, এটা হচ্ছে সানরাইজের সর্ষে পাউডার। এটা একটু পরে দেবো, এখন দিলে তিতো হয়ে যাবে একটু, মানে এগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন ওই সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর নামানোর আগে মাছটা দিয়ে নামিয়ে নেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। দেখো আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, এই এখন দিয়ে দেবো সর্ষে বাটাটা। এদিকে উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে। তো তরকারিটা আমার হয়ে গেছে দেখো। এবারে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিলে তরকারির স্বাদটা পুরো দ্বিগুণ হয়ে যায়। আর শীতের দিনে ধনে পাতা সেন্ট, আহ! বেশিক্ষণ আর ফোটাবো না, হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। তার একবার ফাইনাল দেখিয়ে দিই তোমাদের। এখানে দেখো মাছ ভাজা আছে, এখানে আছে উচ্ছে ভাজা, এখানে আছে ওই লাউ পাতা যেটা বললাম তোমাদের, চিংড়ি মাছ দিয়ে লাউ পাতাটা ভর্তা, ভর্তা বলে কেউ বাটা বলে, আমরা বাটাই বলি। আর এখানে আছে ওই আমুদি মাছের ঝাল, বেগুন আলু শিম দিয়ে ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই একটু ভালোবাসা দিও প্লিজ, একটু পাশে থেকো যাতে একটু সামনে এগোতে পারি, কারণ এক জায়গায় থেমে আছি তো, ওই জন্য তোমাদের সবার কাছে একটু ভালোবাসা আশা করি। আর সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে অন্যরা দেখতে পারে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, পরে আবার কথা হবে।